ইন্ডিয়ার ও বক্তারা বলে দাবি করে যে আমরা হচ্ছি আল্লাহর গোলাম অতএব নবীর গোলাম বলা চলবে না নবীর যদি গোলাম বলা হয় আল্লাহর সঙ্গে নবীর তুলনা করা হয়ে যাচ্ছে অতএব এটা শির হয়ে যাবে জি শির হয়ে যাবে তুমি মুসলমান থেকে খারিজ হয়ে যাবে মুশরিক হয়ে যাবে অতএব নিজেকে নবীর গোলাম বলিও না জি কিন্তু আমরা যে নবীকে আমরা যে নিজেকে নবীর গোলাম বলি বলি না জি আমরা নবীর গোলাম এটা জোর গলায় বলে থাকি তোমরা নবীর গোলাম শোনাই তোমাদের চুলকানি হয় কিন্তু আমাদেরকে যত নবীর গোলাম বলবে তত আমরা আনন্দিত হই জি আনন্দিত হন না জি আমরা আনন্দিত হই তাহলে নিজেকে নবীর গোলাম বলা যাবে কি না জি অবশ্যই যাবে দলিল কোথায় মজুদ আছে দলিল আছে মুস্তাদরাক আলা সহিহাইন হাদিস নাম্বার 434 এই হাদিসের মধ্যে আপনার হাদিস এসেছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুতবা দিচ্ছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে नाराয়ে তাকবীর नाराয়ে রিসালাত মাসলাক এ আলা হযরত উলামা আহলে সুন্নাত হযরত মাওলানা ওয়াইস রেজাউল কাদেরী সাহেব नाराয়ে তাকবীর नाराয়ে রিসালাত জি এই দেখেন আপনাদের আকর্ষিত বক্তা চলে এসেছে আমি আর বাড়াবো না এটা বলে ইনশাল্লাহ তালা আমি শেষের দিকে নিয়ে যাব জি যেটা বলতেছিলাম তাহলে সেটা শুনুন একটু যে আমরা তো নবীর গোলাম জি তাই না তো নবীর গোলাম বলা চলবে কি না জি আমরা বলে থাকি যে নবীর গোলাম বলা চলবে কোথা থেকে দলিল তো হাজরত উমার রাজি আল্লাহ নিজেকে নবীর গোলাম বলেছে এই কারণেই আমরা নিজেদেরকে নবীর গোলাম বলে থাকি এটাই আমাদের জন্য শেষ দলিল কারণ হাজরাতে ওমার তো আর আবু জেহেলের লোক ছিল না নমরুদ ফেরাউনের লোক ছিল না হাজরাতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দলের লোক ছিলেন এবং তিনি নিজে দুনিয়ার মধ্যে জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী তিনি নিজে জান্নাতের টিকিট দুনিয়ার মধ্যে থেকে পেয়েছেন তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনি যখন কথা বলছেন খুতবার মধ্যে বলতে বলতে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন ওয়া জালিকা анনি কুনতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে আমি একদা এক সময়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম ফাকুনতু আপনার ফাকুন্তু আবদাহু আমি নবী পাকের গোলাম ছিলাম জোরে বলুন সুবহানাল্লাহ বলছে হাজরাতে উমর কি বললেন যে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম শুধু সঙ্গে ছিলাম এমনটা নয় ফাকুন্তু আবদাহু ওই সময়তে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করেছি তাবিদারি করেছি দাসত্ব করেছি আমি উমর সেই দিন নবী পাকের গোলাম ছিলাম জোরে বলুন সুবহানাল্লাহ অতএব যদি নিজেকে নবীর গোলাম বলতে পারে আর হজরতে উমার যদি নিজেকে নবীর গোলাম বলায় যদি নিজেকে খুশি মনোভাব করে নিজেকে খুশি অনুভব করে আমরাও নিজেদেরকে নবীর গোলাম বলায় খুশি অনুভূতি করি তোমাদের চুলকানিতে আমাদের যায় আসে না জি এই গেল এক নম্বর দলিল মুস্তাদরাক আলা সহিহাইন হাদিস নম্বর 434 এবার আসুন দ্বিতীয় দলিল দ্বিতীয় দলিল মজুদ আছে মুসলিম শরীফ যেই কিতাবকে আপনার সমগ্র বিশ্বের মুসলমানেরা বুখারীর পরে পরে স্থান দিয়েছে এবং প্রাধান্য দেয় মুত্তাফিকুন আলাই বুখারী মুসলিমে যদি হাদিস থাকে সেই হাদিসের মর্যাদাটাকে একটা আলাদা দেওয়া হয়েছে এই মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে যে নিজেকে গোলাম বলা যাবে কিনা এই ব্যাপারে আল্লাহ রাসূল কি বলেছেন এটা

জি আমরা কার বান্দা আল্লাহর বান্দা জি আমরা আল্লাহর বান্দা মায়েরা কার বান্দি আল্লাহর বান্দি তো আল্লাহর নবী শিখিয়ে দিচ্ছেন সাহাবাদেরকে হে আমার সাহাবারা শোনো তোমরা নিজেদেরকে এটা বলিও না যে তোমরা কাউকে এটা বলিও না যে আব্দি আমার বান্দা ওয়া আমাতি আমার বান্দি এমনটা বলিও না কারণ কারণ কুল্লুকুম আবিদুল্লাহি কারণ তোমরা সকলেই আল্লাহর বান্দা জি এবং কুল্লু নিসাইকুম ইমাউল্লাহি এবং যত মহিলা আছে প্রত্যেকটা মহিলা হচ্ছে আল্লাহর বান্দি অতএব তোমরা নিজেদেরকে কেউ কাউকে একে অপরকে বান্দা বা বান্দি বলিও না তো কি বলতে হবে আল্লাহ রাসূল বলে দিলেন ওয়ালাকিন লে ইয়াকুল গুলামি ওয়া যারিয়াতি লেকিন কিন্তু তোমরা এটা বলিও যে আমার গোলাম বা আমার দাসী জরে বলেন আল্লাহ অতএব মানুষকে গোলাম বলার অধিকারটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে দিয়েছেন কোথায় আছে হাদিসটা মুসলিম শরীফের মধ্যে জি মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে তারপরেও কিন্তু তারা এই হাদিস জি দেখে না আমার সন্দেহ হয় পড়ে না পড়ে না না কি আমি এটা নিয়েই চিন্তা গবেষণা করি জিব্রাদার আজকে পাকের কাছে খুব মানে আপনার কিনা মন থেকে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতন একটা নগণ্য বান্দাকে একটা মাদ্রাসার শিক্ষক করেছে আর কিতাব আমার সামনেই থাকে যে মাঝে মধ্যেই আল্লাহ পাকের অশেষ রহমতে এই কিতাবগুলো খুলে যখন ঘাটা ঘাটি করি এই রকম নবীর শান মানগুলো আপনার পেয়ে যায় কিন্তু তারা তো আসলে নবীর শান বিরোধী ওই যে ইহুদি খ্রিস্টানদের টাকা যার পেটে ঢুকে যাবে ছে নবীবিরোধী অটোমেটিক হয়ে যাবে অতএব তার মুখ দিয়ে নবীর শফাতের কথা আর এই নবীর ব্যাপারে নবীর সম্মানের কথা পাওয়া যাবে না সে খুঁজবে কোন জায়গায় নবীর বিরুদ্ধে বলা আছে কোন জায়গায় নবীর ব্যাপারে উল্টোপাল্টা বলা আছে এই জিনিসটা খোঁজাখুঁজি করবে এটাই হচ্ছে ওদের কাজ আর আমাদের কাজ নবীর शान কোথায় আছে মান কোথায় আছে বের করো আর বলো জি এবার আপনাদের সামনে আমি বলতে চাই তাহলে বলুন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলহি বা আলী বা সাল্লামকে আলহি বা সাল্লাম তিনি আপনাকে আমাকে গোলাম বলার অনুমতি দিয়েছেন অতএব আমি আপনি সকলে নাবির গোলাম হিসাবে নিজেদেরকে দাবি করব মনে রাখবেন আমরা সকলেই আল্লাহর বান্দা আর নাবির গোলাম জি সুন্নিরা নাবির গোলাম আর ওরা হচ্ছে গুস্তাকে রাসুল অর্থাৎ রাসুলের গুস্তা জি অতএব যারা গুস্তাখি রাসুল হবে তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে না বাবা জীবন তার কারণ নবীর গুস্তাহি করে জান্নাতে যাওয়া সম্ভব নয় যতই জান্নাতের আশা করো না কারণ জান্নাতের মালিক আমাদের নাবি আল্লাহ বানিয়ে দিয়েছে এরা আবার বেশি বুঝে তো এরা বলবে আল্লাহ আল্লাহকে বাদ দিয়ে নাবিকে জান্নাতের মালিক বলে দিল জি আল্লাহকে বাদ দিয়ে আল্লাহ তৈরি করে দিয়েছেন আমার নবীকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন তাই আমরা নবীকে জান্নাতের মালিক বলি ওই দিকে যাচ্ছে না তাহলে বোঝা গেল যে নবীর গোলাম বলা শরীয়তের বিধানে হাদিস মোতাবিক জায়েজ যাচ্ছে এবার আপনাদের সামনে বলি যে নবীর গোলাম হলে কি কি লস জানতে হবে না জি এরই জন্য আপনার আমরা বলে থাকি প্রিয় একজন কবি বাংলাদেশের হজরত মাওলানা হাফেজ তোফাজ্জুল ইসলাম ভৈরবী সাহেব তিনি একটা গজল লিখেছেন নাথ যে নাবিজির গোলামের কোনো চিন্তা নাই চল নাবিজির জান্নাতে মদিনাতে যাই সে নাবিজির যারা গোলাম হবে এদের কিন্তু কোনো চিন্তাও থাকবে না কোনো টেনশনও থাকবে না জি সত্যি কি তাই জি অবশ্যই দলিল দলিল আছে মিশকাত শরীফের মধ্যে হজরতে সাফিনা রবি আল্লাহ তালু তিনি বন্দি ক্ষেত্র থেকে বন্দি থেকে মুক্তি পেয়েছেন মুক্তি পাওয়ার পরে পরেই সঙ্গে সঙ্গে মুসলমানদের যে সৈন্যের যে দল ছিল দূরের প্রান্তরে ওই দলের দিকে তিনি দৌড়ে যাচ্ছেন তাড়াতাড়ি পৌঁছাতে হবে তার কারণ বন্দি ছিল মুক্তি হয়ে গেছে দৌড়াতে দৌড়াতে দেখে একটা বাঘ কিন্তু আপনার কিনা হজরতে সাফিনা রদি আল্লাহ তালানহুর সামনে চলে এসেছে সঙ্গে সঙ্গে হজরতে সাফিনা তিনি বলছেন এ আবুল হারেস আমি নবীর গোলাম আবুল হারেশ কে ছিল যে বাঘেদেরকে আরবি ভাষায় আবুল হারেস বলে ডাকা হয় জি তাই বলছে হে বাঘ আমি নবীর গোলাম তখন ওই বাঘ কি যে দৌড়ে আসছিল সে কুকুরের মতন নিশ্বাস ফেলতে ফেলতে হজরতের সাফিনা রদিয়াল্লাহু তালা পাশ দিয়ে চলতে থাকলেন জি পাশ দিয়ে চলতে আছেন আর দেখে কোনো একটা প্রাণী আওয়াজ করছে ভয়ঙ্কর আওয়াজ সঙ্গে সঙ্গে ওই বাঘটি আপনার কুকুরের মতন তেড়ে যাচ্ছে মালিককে বাঁচানোর জন্য আবার সাফিনার কাছে ফিরে আসছে আবার ফিরে যাচ্ছে আবার ফিরে আসছে মানে গাইড করতে করতে নিয়ে যাচ্ছে যেতে যেতে সাফিনা এক সময় তিনি আপনার মুসলমান দলের কাছে পৌঁছে গেলেন আর ওই বাঘটা খালি মুখে ওই জায়গা থেকে আপনার কিনা চলে গেলেন ফিরে গেলেন সুভান বলবেন না জি ভেবে দেখেছেন নবীর গোলাম পরিচয় দেওয়ার কারণে হজরতের সাফিনাকে বাঘ আহত করেনি নিহত করেনি হত্যা করে দেয়নি নবীর গোলাম পরিচয় দেওয়ার কারণে ওই বাঘে আমার নবীর গুলামকে আমার নবীর গুলামকে ওই বাঘে আপনার কিনা সাহায্য করে গাইড করে সৈন্য দল পর্যন্ত পৌঁছে দিয়েছে অতএব মুসলমান যারা নবীর দলে থাকবে যারা নবীর গুলামি করবে সেই কেয়ামতের কঠিন ময়দানে হাসরের ময়দানে নাবি পাক আমাদেরকে গাইড করতে করতে জান্নাতে নিয়ে যাবে অতএব নবীর গোলামি করুন দুনিয়াও ঠিক থাকবে আখির ঠিক থাকবে জি বক্তা সাহেবকে বসিয়ে রেখে বলাটা সম্পূর্ণ বেয়াদবি তো এখানে একটা বিষয় এসেছে